ঘুগনিটা কিন্তু আমাদের সকলের খুবই পছন্দের একটা খাবার। বিকেলের টিফিন কিংবা রুটি, লুচি বা পরোটার সঙ্গে ঘুগনির যেন জুড়ি মেলা ভার। আজকে আমি আপনাদেরকে মাটন চর্বি দিয়ে ঘুগনি বানিয়ে দেখাবো। আর আজকের এই রেসিপিতে আমি এমন একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, তাতে করে কিন্তু ঘুগনিটা খেতে হবে অসাধারণ। আর তাছাড়া এটা কিন্তু খুবই ফেমাস একটা স্ট্রিট ফুড।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনারা লাইক করবেন। So please stay tune.
ঘুগনিটা বানানোর জন্যে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ কাবলি চানাকে 5 থেকে 6 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন কিন্তু এটা মেজারমেন্ট কাপের 3 কাপের সমান হয়ে গেছে। এখন আমি কাবলি চানাটাকে একটা প্রেশার কুকারের ভেতরে নিয়ে নিলাম। এরপরে আমি এখানে অ্যাড করছি মেজারমেন্ট কাপের 2 কাপ জল ও 1 টিস্পুন নুন। এরপরে আমি প্রেশার কুকারের লিডটাকে আটকিয়ে 3টে সিটি দিয়ে নেব। আমি একটু চটজলদি করার জন্যে প্রেশার কুকার ব্যবহার করলাম। আপনারা কিন্তু চাইলে এটাকে প্যানের ভেতরে নিয়েও সেদ্ধ করে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমার 3টে সিটি দিয়ে নেওয়া কমপ্লিট। আর তাছাড়া কিন্তু এটা পারফেক্টলি সেদ্ধও হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এখানে কাবলি চানার পরিবর্তে মটর দিয়েও এটা বানাতে পারবেন। আমি একটা প্যান কিন্তু ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আপনারা কিন্তু চাইলে এই রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন, তবে যে তেলই ইউজ করেন না কেন স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। এখন আমাকে কিন্তু ওয়েট করতে হবে তেলটা একটু গরম হওয়ার জন্যে। এই গরম তেলে এখন আমি ছোট কিউব করে কাটা একটা আলু দিয়ে দেব। আর আলুটাকে কিন্তু এর থেকে বেশি ছোট করে কাটা যাবে না, কেননা আলুটা বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু ঘুগনিটা খেতেও আর ভালো লাগবে না। এরপরে আমি এখানে অ্যাড করছি ছোট ডুমু করে কাটা হাফ কাপ নারকেল, সামান্য পরিমাণ নুন ও হলুদ। এখন আমি এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নেব। আপনারা যদি নারকেলটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন, তবে ঘুগনিতে একটু নারকেল অ্যাড করলে ঘুগনির টেস্টটাকে কিন্তু বহুগুণে বাড়িয়ে দেয়। দেখুন, এগুলো কিন্তু আমার শ্যালো ফ্রাই করা কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। আর আমার তো ঘুগনিতে নারকেল খেতে ভীষণই ভালো লাগে। আপনারা কে কে ঘুগনিতে নারকেল খেতে পছন্দ করেন সেটা কিন্তু আমাকে ঝটপট কমেন্ট করে জানাতে পারেন। সেম তেলের ভেতরে এখন আমি একে একে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পরিমাণ মতো গোটা গরম মশলা ও হাফ টিস্পুন গোটা জিরে। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না ফোড়নটা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
ফোড়নটা থেকে কিন্তু অলরেডি খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি একটা বিগ সাইজের কুচানো পেঁয়াজ। এরপরে আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। দেখুন পেঁয়াজগুলোতে কিন্তু অলরেডি হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব ছোট কিউব করে কাটা দুটো মাঝারি সাইজের টমেটো। আপনারা কিন্তু চাইলে এখানে ফ্রেশ টমেটোর পরিবর্তে টমেটো পিউরি বা পেস্টও অ্যাড করতে পারেন। আবারও আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো একটু সফট হচ্ছে। দেখুন টমেটোগুলো কিন্তু বেশ সফট হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করব 1 টেবিল স্পুন আদা পেস্ট, 1.5 স্পুন রসুন পেস্ট, 1 স্পুন জিরে পেস্ট, 1 স্পুন ধনে পেস্ট, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ জল। এখন আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে অ্যাডজাস্ট করে নেবেন। এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম ঘুগনিতে খুব সুন্দর একটা কালার আসার জন্যে। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। আর তাছাড়া দেখুন অলরেডি কিন্তু এটাতে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 150 গ্রাম মাটনের চর্বি। চর্বিটা কিন্তু কুক হতে খুব বেশি টাইম লাগে না, তাই আমি এটাকে আনুমানিক 5 মিনিট মতো কষিয়ে নেব। এটা কষানোর মাঝপথে আমি এখানে অ্যাড করব সেই ফ্রাই করে রাখা আলু ও নারকেলটা। এরপরে আমি এখানে অ্যাড করব সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা, আর সেটা হলো একটু লম্বা করে কাটা 100 গ্রাম মতো চুই ঝাল। আর এই চুই ঝালটা অ্যাড করার কারণে কিন্তু ঘুগনির টেস্টটাকে বহুগুণে বাড়িয়ে দেবে। তবে আপনারা যদি চুই ঝালটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। দেখুন এটাকে কিন্তু আমার খুব ভালো করে কষিয়ে নেওয়া কমপ্লিট। এরপরে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে দেব। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি সেই সেদ্ধ করে রাখা কাবলি চানা ও 4টে কাঁচা লঙ্কা চেরা।
এরপরে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে আবারও 10 মিনিটের জন্য ঢেকে দেব। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন। আমার সব কিছু কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি ঝোলটাকে সামান্য একটু শুকিয়ে নেব, তবে খুব বেশি শুকাবো না, কেননা পরে কিন্তু আলু ও চানাতে বেশ কিছুটা ঝোল টেনে নেবে। আর তাছাড়া দেখুন আলু ও চানাটা 100% কুক হওয়ার পরেও এগুলো কিন্তু ভেঙেও যায়নি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো ও হাফ টিস্পুন ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাটা অ্যাড করার কারণে কিন্তু ঘুগনির টেস্টটাকে অনেকখানি বাড়িয়ে দেবে। আর এই ভাজা মশলার ভেতরে আছে গোটা জিরে, ধনে, গোলমরিচ, তেজপাতা ও শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো খোলায় ফ্রাই করে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম। এরপরে আমি এখানে অ্যাড করব 3টে কাঁচা লঙ্কা চেরা ও পরিমাণ মতো কুচানো ধনে পাতা। এ পর্যায়ে একটু কাঁচা লঙ্কা চেরা অ্যাড করলাম, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। আর আপনারা যদি ধনে পাতাটা লাইক না করেন তাহলে কিন্তু স্কিপ করে যাবেন। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন মাটন চর্বি দিয়ে ঘুগনিটা কিন্তু আমার পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.